সাদর শট সেভ হয়ে গেল।
উদ্দেশ্যে একটি
ইয়ে বাবা, পিটার রেড কার্ড,
মাঠের বাইরে, মাঠের বাইরে যাওয়া বন্ধ, মাঠের বাইরে।
বাইরে বরিসের শট, কি করলো এটা,
Football, football is football.
কি করলো, একদম
যাচ্ছে। আমি সবাইকে অনুরোধ করবো, খেলার টান টান উত্তপ্ত হতে যাচ্ছে।
পেনাল্টি রেড কার্ড।
ব্লু কালার দিকে করে দাও, লাইনম্যান ছেড়ে লাইটটা গোলপোস্ট থেকে করে দাও।
দুর্দান্ত হাড্ডাহাড্ডি ম্যাচ। দেবা রয়েছে, মারিয়া রয়েছে, পল্টুদা রয়েছে, দেখতে পাচ্ছেন রঞ্জিত রয়েছে, এদিকে কেইটা ছোটদারা রয়েছে, এদিকে সাদাদা কিন্তু দারুণ খেলেছে, আরে কালুয়াদা আর বলবো না, খেলা সেজে বলছি।
জলের দায়িত্ব একজন শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী, সেই সঙ্গে জয়ভাগ ক্লাবের সদস্য আশিস দাস, আপনি মঞ্চে চলে আসুন। করে থাকবে না নগদ খেলা।
কেইতা ফার্স্ট শট, দলের হয়ে ফার্স্ট শট কেইতা,
আমরা চলে না, প্লিজ, আমরা ছেড়ে দিই। আমি বলছি মোস্তফা এবং সাধককে বলছি মাঠের থাকবো।
আবদুল্লাহ কেইটা শট মারতে যাচ্ছে, আবদুল্লাহ কেইটা শট মারতে গিয়েছে।
দ্রুত দ্রুত লাইটটি গোলপোস্টের দিকে রাখো, ওদিকে লাইটটা জল। ঠিক আছে, প্ল্যান শুরু হচ্ছে। বেশ ভাই, একটা গোলজার্স রাখো, গোলজার্স।
হ্যাঁ,
না না, লাগাতে হবে না,
আচ্ছা আচ্ছা,
বলেই আছে, অসুবিধা নেই। প্রথম shot Gitanjali academy save করতে এগিয়ে এসছে আমাদের বলের খাল যুবশক্তি।
Abdullah Keita shot মারতে গিয়েছে। ও ভালো গোল, ভালো গোল।
গোল পরাস্ত হয়েছে গোলকিপার। বলের খাল
ছোটুদা গোলরক্ষক,
জুনিয়র যুব দিকে
ছোটুদা গোলরক্ষক,
মিস্টার সৌরভ শট নিতে এগিয়ে আছে।
সৌনক, ছোটুদা গোলরক্ষক দেখতে পাচ্ছেন, দেখা যাক, তিনি কিন্তু ম্যাচে ভালো খেলেন। ও হো হো, হাত লেগে ঢুকে গেল বলটা।
ছোট্ট হাতে লেগেও বল জালের মধ্যে।
বেন শট মারতে যাচ্ছে, বেন ভার্সেস দেবা।
মিস্টার বেন ফরেনার, বিদেশি খেলোয়াড় শট নিতে এগিয়ে যাচ্ছে, সেভ করতে
বেন ভার্সেস দেবা।
মিস্টার দেবা ভবেন্দ্রের গোলকিপার।
বেন,
Good goal mister Deba.
Ben ভালো গোল করলো। পল্টুদা পিটার ভাই শট মারতে যাচ্ছে এখন।
গোলকিপার শট নিতে এগিয়ে যাচ্ছে মিস্টার ছোট্টু, ভবেকাল কুলপি পল্টু, মিস্টার পল্টু, ভবেকাল যুবগোষ্ঠী।
পিটার, ওরে ভাই সাব,
Good punch and good goal.
সাদোদা shot মারতে যাচ্ছে, CR7-এর প্লেয়ার শট মারতে চলেছে।
ছোট্ট পদার্থ পল্টু গোল করল।
সাদো CR7-এর নির্ভরযোগ্য সাইড ব্যাক শট মারতে চলেছেন, দেখা যাক। CR7 চন্দনেশ্বরের নির্ভরযোগ্য সাইড ব্যাক সাদো শট মারতে গিয়েছে, দেখতে পাচ্ছেন।
মিস্টার জিয়াউল ট্রাইব্রেকার শট নিতে এগিয়ে এসে আমাদের গীতাঞ্জলি একাডেমির খেলোয়াড় সেভ করছে
দেবা গোলরক্ষক
মিস্টার দেবা।
সাদো, সাদর শট সেভ হয়ে গেল।
এই মুহূর্তে গীতাঞ্জলি একাডেমি একটু পিছিয়ে থেকে শুরু করবে
রঞ্জিত শট মারতে আসছে, রঞ্জিত শট মারতে আসছে।
সেভ করার জন্য।
রঞ্জিত ভার্সেস ছোটদা।
ভালো গোল, ভালো গোল, ওয়েট করে শট,
গুড গোল, রঞ্জিত গোল করল।
সাদও মিস করে দিয়েছে কিন্তু। শুভনীল শট নিতে এসছে, শুভনীল।
আর সেট টিম ক্রিকেটের মধ্যে মিস্টার গোবা। গুড গোল,
ভালো গোল, ভালো গোল, একদম টপ কর্নারে। বরিস শট নিতে যাচ্ছে, Boris, Boris Mario, Boris shot মারতে গিয়েছিস, বরিস,
ভালো খেল জুনিয়র ডব্লিউএসটির foreigner
Boris,
Abhijit. It is very bad ভাই, আমাদের কমিটির সিদ্ধান্ত কেন আসছেন কিছু আমি সাদ্দামকে অনুরোধ করবো যাতে মাঠের বাইরে ওই খেলোয়াড় মাঠের ভিতরে না, মাঠের বাইরে করে দাও।
Boris, Boris versus ছোটুদা। বাইরে বরিসের শট, কি করলো এটা,
Football, football is football.
কি করলো? একদম জেতা ম্যাচ, জেতা ম্যাচ ছিল কিন্তু এটা।
খবর কি হবে বলা যায় না। বল খালে চলে গেছে, বল বল খালে চলে, কে বল খালে গেছে, কে বাজে বল খালে গেছে,
ডাইরেক্ট নদীতে বল চলে গেল। সাধুদা কালুয়াদা শট মারতে যাচ্ছে, আপনাদের সুপরিচিত প্লেয়ার।
ছাত্রবাদী টিয়াবাদী ছাত্রবাদী বলটা খালে চলে গেছে। It is the football. Hats off all. বেশ ভাই, মাঠটা একটু দেখো, মাঠটা। রেফারিদের উদ্দেশ্যে একটি
ইয়ে বাবা, পিটার রেড কার্ড।
মাঠের বাইরে, মাঠের বাইরে না যাওয়া বন্ধ, মাঠের বাইরে। পল্টু, পল্টু প্লিজ তো মাঠের বাইরে চলে যাও।
খেলা। It is the game of football. Football is football.
কালুয়াদা দেখতে পাচ্ছেন, দেবা গোলরক্ষক কালুয়াদা, শট, বুম শট। সৌরভ দা শট মারতে যাচ্ছে,
দেবা পরাজিত, আমাদের সৌরভ শট নিতে যাচ্ছে। আমি সবাইকে অনুরোধ করব, খেলার টান টান উত্তপ্ত হতে যাচ্ছে, চেঞ্জ হবে।
পেনাল্টি রেড কার্ড।
বলতে যাচ্ছে সৌরভ শট নিতে গেছে, দেখা যাক কি হয়।
CR7 স্টাইলে দাঁড়িয়েছে সৌরভ দা, ওদিকে অভিজ্ঞ গোলরক্ষক কিন্তু ছোটুদা। সৌরভ দা গোল করলে সম্ভবত খেলাটা টস হবে,
গোল!
টস হবে সম্ভবত।
একাডেমির যে কেউ একজন, যে কেউ একজন।
ছোটুদা, ছোটুদা টস চলে এসছে, ছোটুদা, দেবাদা ও ছোটুদা চলে এসছে।
বলে দেই, আমাদের কমিটির ক্যামেরা কোনটা বলে দেই। এটা তোমরা কেউ হাত দেবে না, আমরা দুজন রেফারিও কেউ হাত দেবো না, দুটো ক্যাপ্টেনও কেউ হাত দেবে না। কমিটির লোক আছে, কমিটির লোকে ডিসাইড করবে। এইবার এইটা যদি খুলে যায় বা ভেঙে যায় তাহলে নতুন টস কয়েন দিয়ে শুরু হবে।
ওকে ওকে, মঞ্চে অযথা কেউ উঠবে না, কোনো বাচ্চা কাচ্চা কেউ মঞ্চে যাবে না।
এখানে
ডাইরেক্ট হবে,
থেকে
তার কোনো চয়েস আছে কি?
ডাইরেক্ট টস হবে।
আমাদের যে
ছোটুদা কি,
তার কোনো চয়েস থাকলে বলো।
ফ্ল্যাগ গুলো আছে সেগুলো তুলে নিয়ে এসো,
ছোটুদা কি নেবে?
ব্লু আর গ্রিন,
বলগুলো গুছিয়ে রাখো, ছোটা বল গুছিয়ে রাখো।
ব্লু,
এটা মানে ফিফা রেডি।
ফিফা।
মুখটা তোলো, মুখটা তোলো।
এবারে দেবা, দেবা ফিফা। আরে না না না, তুই ফিফা দেবা, কিন্তু ফিফা পড়ার চান্স 100% বেশি থাকে।
ডায়মন্ড হারবার ফুটবল 2024
ছোটুদা ইয়ে হলো, দেখা যাক কার ভাগ্য সাথ দেয়। ফিফাটা বেশি পড়ে, তবু দেখা যাক ছোটুদা কপাল সাথ দেয় কি এখন।
দলের গেলে গোলমহত্তা যেটা যদি কেমন দেখা যাক কি হয়।
ব্লু, ব্লু পড়েছে।
Blue, blue colour.